1500 বছর আগে এই যে আপনারা ঈদে মিলাদুন্নবী মানাচ্ছেন, নবী পাকের এই 2025 সালে পাক্কা 1500 বছর হলো, মানে 1500 বছর পূর্ণ হলো। আর 1500 বছর আগে মক্কার সরজমিনে, মদিনার সরজমিনে আমার নূরের নবী ঘোরাঘুরি করেছেন। কিন্তু এখনো নবী জিন্দে, নবীরা কোনোদিন মরে না। হ্যাঁ, কবরে নবীরা জিন্দা, শুধু ইন্তেকাল হয়ে আমাদের চোখের সামনে থেকে চলে গেছে। আর প্রত্যেকটা নবী নিজের নিজের কবরে 5 ওয়াক্ত নামাজ পড়েন এবং মাহে রমজানুল মুবারক এক মাস করে রোজাও রাখেন। হজ্জের মৌসুমে কবর থেকে উঠে গিয়ে তারা হজ করতে পর্যন্ত যায়। তো ভাই, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বেশি শিকার করে বেড়াতে ভালোবাসতেন। মা একটু কান দিয়ে শোনো। ওই শাম শহরে চলে যেতেন, সিরিয়ায় চলে যেতেন, মুলকে শামের জঙ্গলে ঘুরতেন। যদি একটা ভালো হরিণ পেতেন তো ওই হরিণটাকে শিকার করে বাড়িতে বড় আনন্দের সহিত আসতেন। ভাইরাও ভালোবাসতো, বাবাও ভালোবাসতো। হ্যাঁ, তো এই একটা মক্কা শরীফের লোক জনাবে আব্দুল মুত্তালিবের হাত খানকে ধরে বলতেছেন, ওগো কুরাইশি নেতা, আপনার সাথে আমার একটা কথা। বলে কি? আপনার আব্দুল্লাহকে একটু দেখে শুনে রাখবেন। বলে কেন, কি হলো, কিছু হয়েছে নাকি? বলে না, কিছু হয়নি, তবে হয়ে যাবে। বললেন কি হবে গো? বলে আপনার ছেলেটাকে মেরে ফেলার ষড়যন্ত্রণা চলছে। কেন, আমার ছেলে কি কাউকে গালিগালাজ করেছে? বলে না। আমার ছেলেকে কি বুড়া ভালা কহেছে? বলে না। আমার ছেলেকে কি কোনো মেয়ের সাথে টোনটিট ক্যারি করেছে? বলে না। তাহলে মারবে কেন? মানুষটা বলছে, দেখেন পার্সোনাল কথা, আপনি আর আমি আছি, আর আল্লাহ তো সব জায়গায় ওনার কুদরত চলে। নাকি বলছেন আল্লাহ কুদরত সব জায়গায় চলে, এই জন্য মেরে ফেলার উপক্রম করলো, মারার জন্য সব রেডি। যদি আব্দুল্লাহকে মেরে ফেলে তাহলে পৃথিবীতে নবী আসবে না, আর যদি নবী না আসে ইসলাম ধর্ম পৃথিবীতে ছড়াবে না, এই জন্যে আব্দুল্লাহকে মেরে ফেলবে। মনের ভিতরে একটা ধাঁধা লেগে গেল। আদর সোহাগে ব্যাটারে মানুষ করলাম, এই ব্যাটার আপনার ওসিলায়, এই ব্যাটার পৃষ্ঠ দিয়ে আখেরে জামানার নবী দুনিয়ায় আসবে। নবীকে আসা থেকে বিরত রাখবে রে তোরা। মক্কার লোকেতে ভরা আছে, তাইফ দেশের কিছু মানুষ আছে, মুলকে শামের কিছু মানুষ আছে, আমার বেটাকে মেরে ফেলার জন্যে।
আব্দুল্লাহকে ধরে ফেলল। আব্দুল্লাহ, একটা কথা শোন, আজ থেকে বাড়ির বাহিরে হবি না, আর যদি যেতে হয় তাহলে আমার হাত ধরে তুই যাবি, আমার সাথে সাথে যাবা, আবার আমার সাথে বাড়ি ফিরবে। বলল, আব্বা গো, আমি জোয়ান ছেলে, আমি লায়েক ছেলে, সব সময়কে বাপের সাথে সাথে বেড়া হয়। বলে, বাবা আমার কথা তোরে রাখতে হবে। বলল, তাহলে ঠিক আছে, কথায় আমি রাখবো। কাবা শরীফে যাই, কাবা শরীফে আপনার যতক্ষণ মোতালেব থাকে বাবার সাথে সাথে থাকে, আবার যখন বাড়ি ফিরে আসে বাবা সঙ্গে করে ছেলেরে নিয়ে আসে। এইভাবে বাবা কিছুদিন কেটে গেল। যখন কেটে গেল, হযরতে আব্দুল্লাহ বলতেছে, কতদিন এমন করে বাবার পেছে পেছে বেড়াবো। একদিন নিজের বাবাকে না বলে তীর ধেনুকটা নিয়ে চলে গেলেন আমুলকে শামদেশের জঙ্গলে। আমাকে যেটা ভালো লাগে সেটাই করব আজ। সময় ভাইরা আমার, মা বোনেরা, এটা যাত্রার বাবা নাই, এটা হলো নবী পাকের বাবা, নবীর বাবা। ইস, শামদেশের জঙ্গলে তীর আর ধনুক হাতে আছে, যদি একটা হিষ্টপিষ্ট হরিণ পাই ধরে নিয়ে যাব, তাকে আমি শিকার করব। শামদেশের জঙ্গলে ঢুকেছে, আর এই ফাঁকে কিছু লোক তায়েফে ছিল, কিছু লোক স্বামী ছিল।
ভুলল শামদেশের গুন্ডারা, হি একটা নাই দুটা নাই, 40টা
মানুষ হাতে তলোয়ার নিয়ে আমার নবীর বাবাকে ঘিরে ফেললো। ইস, এখন মেরে ফেলে দেবে। সবার হাতে উলঙ্গ তলোয়ার রয়েছে, কিন্তু বাবা ওই জঙ্গলের ভেতরে একটা মদিনার মানুষ ভরায় আছে। এনার নাম আপনার ওয়াহাব বিন আব্দে মানাফ। এই ওয়াহাব বিন আব্দে মানাফ তাকিয়ে তাকিয়ে দেখছে একটা গাছের আড়াল হয়ে গেল। বলল, এই নুরানি সুরাতের ছেলেটা কপালে জল জল করে একটা নূর জ্বলছে, কাউকে বোরা ভালা কখেনি, কাউকে আপনার খারাপ ব্যবহার করেনি, তাহলে ছেলেটাকে মারার জন্য 40 জন কেন চলে আসছে? একে আপনার পেছিলা কোনো গুনাহ করেছে নাকি? ছেলেটাকে কোনো কাউকে মারধর করেছে নাকি? বলল, ব্যাপারটা ভালোভাবে জানতে হবে। এনে কিন্তু ওই জায়গায় আড়ালে দাঁড়িয়ে গেল। 40টা মানুষ আস্তে আস্তে কাছে চলে আসলেন। নবীর বাবা হুজুর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। আমি যদি ইচ্ছা করি গো, আমিও তীর দিয়া মানুষকে খতম করতে পারবো। আমি যদি ইচ্ছা করে আমিও নিজের তীর দিয়া মানুষকে জখম করতে পারবো, কিন্তু আমি মারবো না। কেন না আমার আল্লাহ আমার সাথে আছে। মারবো না। দেখা যাক আল্লাহ আমাকে ইমদাদ করে কিনা। আপনি তো বুঝতে পারবেন, কেহ যদি আপনাকে তেড়ে আসে মারার জন্য, নবীজির আব্বা জান আপনার হাতে তীরগুলাকে নিচে করে দিয়ে, ধনুকটাকে নিচে করে দিয়ে, দুটা চোখ ছিল আপনার তাকানো বন্ধ হয়ে গেল। আর চোখ দুটা বন্ধ করে নিয়ে ইনি বলতেছে, নিজের খুন আমি দেখতে পারবো না, নিজের রক্ত আমি দেখতে পারবো না, এই জন্য চোখ দুটা বন্ধ করে নিয়ে দাঁড়িয়ে গেল। আর আমেনার মা, আমেনার বাবা ওই আড়াল থেকে গাছের আহতে থেকে তাকিয়ে তাকিয়ে সব নাজারা দেখছে। মানুষগুলো শুতে চলে এলো, এবার তালোয়ার মেরে দেবে আমার নবীর আব্বা জানকে। যদি মেরে দেয় নবী আসার আর সুযোগ হারিয়ে যাবে। আমেনার বাবা তাকিয়ে দেখলো, যখন এরা কাছে পৌঁছালো, আকাশ থেকে সাদা লেবাস পরা 40 জন মানুষ সবার করে আপনার ঘোড়ায় চড়ে নিয়ে আপনার ওই শামদেশের জঙ্গলে নেমে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কতজন মানুষ? ওরাও 40 জন মানুষ আপনার ঘোড়ায় চড়ে সাদা লেবাস পরে আপনার নিচে নেমে গেল। আর নিচে নেমে যাবার পরে ওই 40 জনাকে আপনার যারা নবীর বাবাকে মারতে এসেছিল,
ও মা বোনেরা, ভাইরা, নবীর বাবাকে
যারা মারতে এসেছিল তারাই আপনার মরে গেল। তারা নিজে নিজে মরে গেল, নবীর বাবাকে তারা মারতে পারল না। ব্যাপারকে যারা মারতে এসেছিল তাদের লাশ পড়ে গেল। বুঝলাম না খেলাটা কোথা থেকে খেলা হলো, এই জিনিসটা কোথা থেকে হলো। আমার নবীজির মার বাবা আব্দুল ওয়াহাব বললেন, আমি নিজে চোখে দেখলাম আকাশ থেকে 40 জনা নামলো।
এরা মানুষ নয়,
মানুষ নয়, এরা হলো আপনার আল্লাহর ফেরেশতা।
একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এরা বলে আল্লাহর ফারেশতা আপনার মেরে মেরে দেওয়ার পরে তারপর আবার এরা ওপরে চলে গেল। হাজিরাতে আর নবী পাকের আব্বা জান আব্দুল্লাহ দাঁড়িয়ে রয়েছে, চোখ দুটা বন্ধই হয়ে আছে। ওই জাইফ মানুষ আমিনার বাবা ধীরে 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 কাছে আসলেন, নাম ধরে ডাকতেছেন, ইয়া আইয়ুহার রাজুল,
ওয়ে মার্দ, ওয়ে শাখস, ওয়ে মানুষ রে বাবা,
একটু আঁখে খুলো, চোখ খুলো। বলে বাবা না, তোমরা মেরে দাও, আর যত তালবার মারার আমারে মেরে দাও, কিন্তু আমি নিজের চোখ খুলবো না। বলল বাবা তোমারে যারা মারতে এসেছিল তারা নিজেই নিজেই মরে গেছে।